আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে বিশেষ একটা বিষয় জানানোর চেষ্টা করব, সেটা হচ্ছে সৌদি আরবে কোন ভিসায় আসলে বেশি টাকা ইনকাম। এটা কিন্তু অনেকের একটা প্রশ্ন থাকে যে ভাই সৌদি আরবে আমরা বর্তমান সময়ে আসব, এখন কোন ভিসায় আসলে সবচাইতে বেশি টাকা ইনকাম করতে পারবো, এটা কিন্তু আপনাদের অনেকের প্রশ্ন থাকে। যেহেতু বর্তমান সময় সৌদি আরবের পরিস্থিতি অনেকটাই ভয়াবহ, কারণ সৌদি নাগরিকরা এখন বর্তমানে কিন্তু প্রত্যেকটা সেক্টরে কাজ করতেছে। এখন যেহেতু সৌদি নাগরিকদেরকে আমাদের সেক্টরগুলো ছেড়ে দিতে হচ্ছে, সেই কারণে কিন্তু প্রবাসীদের অনেকটাই কাজের একটা সমস্যার সৃষ্টি হয়ে গেছে। আর এমন তো অবস্থায় আপনি যে কোনো একটা ভিসা দিয়ে যদি কোম্পানির ভিসা আপনাকে বলা হয়, সেই কোম্পানির ভিসা দিয়ে যদি আপনি সৌদি আরবে আসেন, দেখা যাচ্ছে যে সেটা সাপ্লাই হয়। আর এই সাপ্লাই ভিসাগুলো কিন্তু আপনারা জানেন যে কি ধরনের কাজগুলো সাপ্লাই ভিসাতে পরিচালনা হয়, এটা নতুন করে বলার মতো কিছু নাই। আপনার কফিলের নিজস্ব কোনো কাজ থাকে না, সে অন্য আরেকটা কোম্পানিতে আপনাদেরকে পাঠায়, তার বিনিময়ে সে লাভবান হয়, আপনি চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা বিশ ঘন্টা করে ডিউটি করেন। এটা হচ্ছে সাপ্লাই কোম্পানির নিয়ম। আর আপনারা অনেকেই কিন্তু বলেন যে ভাই বেশি টাকা ইনকাম করার জন্য কোন ধরনের ভিসাতে সৌদি আরবে আসলে ভালো। আপনি অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যেহেতু সৌদি আরবের পরিস্থিতি খারাপ, সেক্টরগুলোতে সৌদি নাগরিকরা কাজ করতেছে, আর যে সকল ভালো ভালো কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু সৌদি নাগরিকরা করতেছে। এখন এমন তো অবস্থায় বেশি টাকা ইনকাম করার জন্য আপনার কিছু কাজ শিখে আসতে হবে, হাতের যে কোনো একটা কাজ শিখে আসতে হবে। হতে পারে আপনি মোবাইল সার্ভিসিং করতে পারেন, সেই পেশাতে আসলে লক্ষ লক্ষ টাকা আপনি সৌদি আরব থেকে ইনকাম করতে পারবেন, কারণ এই কাজের চাহিদা রয়েছে। আপনি ইলেকট্রিকের কাজ শিখে আসতে পারেন, হতে পারে সেটা টিভি মেরামত, ফ্রিজ মেরামত ইত্যাদি বিভিন্ন ধরনের ইলেকট্রিক গ্যাজেট আপনি মেরামতের কাজ জানেন, সেক্ষেত্রেও সৌদি আরবে এই কাজটার উপর ভিত্তি করে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর ইলেকট্রিকের ভিতরে আরেকটা কাজ রয়েছে, যেটা ইলেকট্রিকের যে মিস্ত্রি, যে যেটা বলা হয় ঘর ওয়ারিং করা, অথবা বিভিন্ন জায়গায় কিন্তু বিল্ডিংয়ের কাজগুলো হয়, সেগুলোতে আপনি যে কাজ করতে পারেন। আর দ্বিতীয় নাম্বার তৃতীয় নাম্বারে যে কাজের কথা বলবো, সেলুনের কাজ। আপনারা যদি সেলুনের কোনো কাজ জানেন, তারপরেও কিন্তু সৌদি আরবে ভালো টাকা আপনি ইনকাম করতে পারবেন। সেলুনের কাজ অনেকেই ছোটো মনে করেন, কিন্তু আসলে এটা কোনো ছোটো কাজ না। সৌদি আরবে যখন আপনি সেলুনের কাজে আসবেন, আপনার মতো কিন্তু ভালো পর্যায়ে কেউ থাকতে পারবে না, কারণ সেলুনের কাজগুলোতে অনেক টাকা রয়েছে এবং কফিলগুলো যেগুলো আপনাদেরকে কাজে দিবে সেগুলো কিন্তু আপনাদেরকে অনেকটাই তেল তেল মাখিয়ে মাখিয়ে কাজ করিয়ে নিবে, কারণ এখানে অনেক টাকা রয়েছে। কফিলেরও যেরকম লাভ, আপনারও কিন্তু সেরকম লাভ হবে। চার নম্বরে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনি অটো মোবাইল, যেটা হচ্ছে আপনি কার কার বিভিন্ন ধরনের গাড়ির মেরামতের কাজ আপনি যদি জানেন, তাহলে আপনি সৌদি আরবে আসতে পারেন।
এরপর বিভিন্ন ইত্যাদি বিভিন্ন ধরনের কাজ রয়েছে। হাতের কাজগুলো যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই যে কোনো কাজ জানা থাকলে আপনি সেই কাজের উপর বেসিস করে আপনি সৌদি আরবে আসতে পারবেন। অনেকেই খাবার বানাতে পারেন, ভালো ভালো খাবার বানাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সৌদি আরবে আসলে আপনি হোটেলগুলোতে কাজ পাবেন অনায়াসেই, আর ভালো টাকা বেতনে কিন্তু কাজ পাবেন। আর হোটেলগুলোতে যদি আপনি ভালো টাকা বেতনে কাজ পান, সেখানে কিন্তু আপনার খাবারের খাবারের বিল দেওয়া লাগতেছে না, থাকার থাকার রুম ভাড়া দেওয়া লাগতেছে না, আপনি যেই টাকা স্যালারি পাবেন সেই টাকাটাই কিন্তু বাংলাদেশে পাঠাতে পারবেন। ইত্যাদি বিভিন্ন ধরনের কাজ রয়েছে যেগুলো আমি আসলে বলে শেষ করতে পারবো না। সে কাজগুলো আপনার যদি জানা থাকে তাহলে আপনি সৌদি আরবে আসলে ভালো টাকা ইনকাম করা আপনার জন্য পসিবল এবং সম্ভব। এখন আপনি যদি সাপ্লাই কোম্পানিতে আসেন, কোনো কাজ জানেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনার সমস্যা, সেক্ষেত্রে আপনি বিপদে পড়তে পারেন। সাপ্লাই কোম্পানিতে অনেক সময় কাজ থাকে না, সৌদি আরবের হাজারো সাপ্লাই কোম্পানি রয়েছে। এখন দেখা যাচ্ছে আপনার কফিলের কন্ট্যাক্ট শেষ, চার পাঁচ মাসের মধ্যে আপনার কফিল আর কন্ট্যাক্ট পাচ্ছে না, তখন কিন্তু আপনাকে বসে থাকতে হবে। আর সাপ্লাই কোম্পানির নিয়ম হচ্ছে আপনি বসে থাকলে কিন্তু আপনাকে খাবার টাকাটাও যদি তারা বলে যে দিব না, করার কিছু থাকবে না, আপনি কিন্তু শূন্য হাতে বসে থাকতে হবে। আর চার পাঁচ মাস বসে থাকলে অবশ্যই প্রবাসীদের অনেকটাই ক্ষতি, প্রবাসীদের ফ্যামিলির অনেকটাই ক্ষতি, এটা কিন্তু আপনারা জানেন। এখন যদি আপনি হাতের কাজ জানেন, আপনি হতে পারে সাপ্লাই কোম্পানিতে আসছেন, হতে পারে ফ্রি ভিসায় আসছেন, হতে পারে ভালো কোম্পানিতে আসছেন, কিন্তু এখন পরিস্থিতি খারাপ, সেই সময় কিন্তু আপনি ওই ধরনের কাজগুলো যেহেতু জানেন, সেহেতু ওই ধরনের কাজের ডিমান্ড রয়েছে এবং চাহিদা রয়েছে, আপনারা অবশ্যই সে কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে মূল বিষয়। আপনাদেরকে অবশ্যই বলবো, সৌদি আরবের বর্তমান পরিস্থিতি ভালো না, এই পরিস্থিতিতে আপনারা হাতের কাজ শিখে তারপর সৌদি আরবের ভিসা নেওয়ার চেষ্টা করবেন। শুধু সৌদি আরব না, আপনি যে কোনো দেশে যান না কেন, দেশ কিন্তু অনেকগুলোই রয়েছে যেগুলোতে আমাদের প্রবাসীরা বসবাস করতেছে। প্রত্যেকটা দেশে আপনাদেরকে এ ধরনের কাজগুলো করতে হবে এবং করতে যদি পারেন তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন, এটা অবশ্যই বলা যায়। আপনার সাহসী থাকবো কিন্তু অন্যরকম, কিন্তু আপনার হাতের কোনো কাজ জানেন না, শুধুমাত্র আপনার কোম্পানির উপর ভরসা করতে হবে। সৌদি আরবের আগের পরিস্থিতি আর বর্তমান পরিস্থিতি কিন্তু এক না। আগের পরিস্থিতি অনেকটাই ভালো ছিল, এখন বর্তমানে যত দিন যাচ্ছে তত কিন্তু পরিস্থিতি খারাপ হচ্ছে। কিন্তু তারপরও আমাদের আশা যে সৌদি আরবের শ্রমবাজার আগের মতো ফিরে যাবে, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। কারণ আর কোনোভাবেই কিন্তু ওই যে সৌদি নাগরিকরা বসে বসে খেত, তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিত সৌদি সরকারের পক্ষ থেকে, সেরকম নিয়মকানুন কিন্তু আর জীবনেও আসবে না, আর সেরকম পরিস্থিতি আর হবেও না। সেজন্য কিন্তু আর সৌদি আরবের আগের পরিস্থিতি বিরাজ করবে না। সেজন্যই আপনার সৌদি আরবে আসার স্বপ্ন থাকলে আপনি কাজ জেনে, কাজ শিখে তারপরে সৌদি আরবে আসার চেষ্টা করেন। ভালো টাকা ইনকাম করা সম্ভব, ভালোভাবে থাকা সম্ভব। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।